না, আমরা জমির ধান আনতে গেছি, ওইখানে তারা দাওয়াতেই তারা হিন্দু মুসলিমের একটা ইয়ে করছে। তারা দুনো ভাইয়ের, আমার দুনো ছেলের, অভিষেক বড়জনের নাম আর ছোট জনের নাম হচ্ছে অভিলাষ সিংহ, সবাই চিনে গ্রামে। তারা দড়ি দিয়া বাইন্দা ইট দিয়া মারছে দুজন। আমার ছেলে বুকের মধ্যে, মাথার মধ্যে মারছে।
কি কারণে মারছে? অভিযোগটা কি?
কি কারণে? এর আগেও তারা আমরা বাড়ি ভাঙচুর করছে। সাহেব মিয়া, মিঠুন মিয়া তারা।
কি করে তারা?
হ্যাঁ?
কি করে তারা?
তারা রাজনীতি করে, রাজনীতি করে। এইভাবে তারা ইয়ে করতেছে আমরা জমিটি।
ঘটনাটা যে জায়গাতে হয়েছে, এটার নাম কি এলাকা?
এটা দোজনগর।
আজকে সকালে হয়েছে ঘটনা?
আজকে সকালে।
আর আপনার বাড়ি ঘর ভাঙচুর করছে
আমার বাড়ি 1 নম্বর চন্দ্রনগর।
আজকের ঘটনাটা কি নিয়ে হয়েছে?
আমি, হ্যাঁ, আজকে ধান আনতে গেছে, বাগিদারে মারা দিছে, ধানটা বিক্রি করে দিব, ওই সামনে থেকে মাপামাপি করে নিয়ে গেছে। তাই এই ফোন করে নিছে।
তারাই নিছে ফোন
হ্যাঁ, তারাই ফোন করে নিছে, নিয়ে আসে না। গেছে পরে তারা আটকে রেখা, হিন্দু ইয়া আইসো সেখানে মুসলিমের ইয়ে বাইন্দা রেখা তারা মারছে।
তারা এখন কোথায়?
আমি ওখানে প্রশাসনের কাছে।
আপনার ছেলে কোথায়?
বিচার চাই, আমার ছেলে থানা, দুইজনই থানা।
ডাক্তারকে দেখানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে।
এখন কি আপনারা মামলা করছেন?
হ্যাঁ, মামলা করে।
আপনি নিজে একজন পঞ্চায়েত প্রতিনিধি ছিলেন।
হ্যাঁ।
আপনার দুই ছেলেকে মারধর করা হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি তো এটা বিচার চাই প্রশাসনের কাছে।